আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে সকালে নাস্তা টাস্তা খেয়ে দিয়ে যখন ঘর গুছাইতেছিলাম তখন দেখি মিস্টার শাক নিয়ে আসছে, একটা লাল শাক, তারপরে একটা পাট শাক, আর আমি এদিকে রুই মাছ ভিজিয়ে রাখছিলাম। তো আমি সকাল থেকে চিন্তা করতেছিলাম যে আজকে কি রান্না করব, কি রান্না করব। তো রান্নার ব্যবস্থাটা সেই করে দিল। আর তার যেহেতু মানে গত 2 দিন একটু তার উপরে মানে একটু আমি একটু রাগ করেছিলাম, তো সেই কারণে তার এটা একটা রাগ ভাঙানোর স্টাইল, মানে সে মানে কখনো আমাকে মুখে সরি বলবে না বা লিখে সরি বলবে না, কোনোভাবেই সরি বলবে না। তার একটা খাতরামো অভ্যাস আছে। তো সে সরি বলার নিয়মটা হয়েছে যে সে এক থালা বাজার নিয়ে আসবে বা এক ব্যাগ বাজার নিয়ে আসবে, যখন যেরকম পারে আর কি ওরকম বাজারটা নিয়ে আসি, চুপ করে থাকবে। আর দুই একদিন একদম চুপচাপ লক্ষ্মী হাজবেন্ডের মতো ঘোরাফেরা করবে। আবার যখন তার সাথে আমি একদম মানে ফ্রি মাইন্ডে আবার কথা বলা শুরু করি, আবার দেখা যাবে যে সেম কাজটাই করবে। আর এটা তার অভ্যাস, মানে মানুষ অভ্যাস চেঞ্জ হয় না, এই অভ্যাসটা তার চেঞ্জ হয় না। আর সে একটা জিনিস চিন্তা করে যে বউরে ফুল দিয়া লাভ কি, ফুলের পিছনে টাকার পয়সা লস করার লাভটাই কি, ফুল তো কতক্ষণ পরে ঝরেই যাবে, তার চাইতে বরং শাকসবজি দেই, বউয়ের মনটাও ভরলো, আমার পেটটাও ভরলো, তার চিন্তাধারা হয়েছে এরকম। তো যাই হোক, আমি একটু ফান করলাম। আর আজকে শাকভাজি করতেছি যে দেখেন যে বড় একটা কড়াই নিয়েছি, কড়াইটার মধ্যে রান্না করার সময় আমার কাছে কেমন জানি চাইনিজ চাইনিজ একটা ফিল আসছিল। মানে চায়নারা বড় বড় কড়াইয়ের মধ্যে অল্প অল্প রান্না করে একদম খুন্তি দিয়ে গুঁতা মারা যে এই মাথা তো ওই মাথায় উঠে যায়, ঠিক আমার অবস্থা ওরকম হয়েছিল। আজকে এই কড়াইটাতে রান্না করতে আমার ভালোই লাগতেছিল। তো এইখানে শাকগুলো সব মজা দিয়ে একদম ঝোল যেটা ছিল ওটা একদম টানাই ফেলছি, তারপরে চারপাশে গত্তা করে তারপরে এই শাকগুলো ছড়াই দিয়ে তারপরে ওইখানে মাঝখানে তেল দিয়ে তারপর রসুন বাগার দিয়েছি। শুকনো মরিচ ছিল না, ওটা থাকলে ওটা দিয়েও দিতাম। এখন আমি মাছ ভুনা করবো। আর 6 পিস মাছ আমি আগে থাকতে ম্যারিনেট করে রাখছিলাম, কিন্তু এখানে একটু মরিচের গুঁড়ার পরিমাণটা কম করার কারণে এটা একটু মানে হলদে হলদে ভাব চলে আসছে। আর মাছ ভাজি করার সময় অবশ্যই ঢাকনাটা দিয়ে নেবেন, এতে হবে কি তেল ছিটকে আসবে না আপনার গায়ে আর ফোসকা পড়বে না। তো আমি একদম শুরু থেকে যখন কোনো কিছু ভাজাভাজি করি তখন আমি সবসময় নিজের সেফটিটা আগে নিয়ে নিয়ে একটা ঢাকনা রাখি পাশে, যাতে তেল ছিটকে না আসে। আর অনেক সময় হয় কি মাছে একটু পানি থাকলে মানে এই মাছটা শুকনো শুকনো না থাকলে তখন তেলটা বেশি ফুটে আসে। আর এই মুহূর্তে একটা কল আসছিল বিগত কয়েকদিন থেকে এই একটা নাম্বার, এটা কি নাম্বার বুঝি না, মানে 002 +002 এটা একটা কোড নাম্বার। এরকম একটা নাম্বার থেকে কল আসে, শুধু একটা কথাই বলে, হ্যালো আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন? এটা বলার পরে যখন আমি বলি যে হ্যাঁ আমি শুনতে পাচ্ছি, এরপরে কেটে দেয়। এরপরে আর ভালো মন্দ কোনো কিছু জিজ্ঞেস করে না যে আপনি কে, কোথা থেকে কল দিয়েছেন বা আপনি কেমন আছেন, কিচ্ছু জিজ্ঞেস করবে না। আজকে রেগুলার একটা নাম্বার থেকে এরকমই আসতেছে। তো যাই হোক, আমি রান্নায় ফিরে আসি। তো মাছগুলো সব ফ্রাই হয়ে গেছে। আর ওই তেলের মধ্যে আমি আরেকটু তেল দিয়ে দিছি। তারপরে আমি যে পেঁয়াজগুলো কেটে রাখছিলাম, মোটামুটি ভালো পরিমাণের পেঁয়াজই নিয়েছি, বড় বড় সাইজের 3-4 পিস নিয়েছি। তো এটার সাথে যে কাঁচামরিচটা আমার আলাদা তুলে রাখা উচিত ছিল, কিন্তু এটা আমি পেঁয়াজের সাথে মিক্স করে ফেলছিলাম। আর এইদিকে আমি বাটিতে মশলা সব আগেই মিক্স করে একটু পানি দিয়ে ম্যারিনেট করে রাখছিলাম, যাতে একটু রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। আর আজকের রান্নাবান্না একদমই ইজি ছিল আর একদমই তাড়াতাড়ি হয়ে গেছে, অল্প সময়ের মধ্যে খুব দ্রুত রান্না করে ফেলছি। তারপরে ঘরও গুছিয়ে ফেলছিলাম।
তো পেঁয়াজের মধ্যে মশলাটা একটু ভালোভাবে কষাইছি, কষানোর পরে তারপরে রেগুলার যে মশলাটা দেই ওই মশলাটা থেকে মানে একটু পরিমাণে কম দিছি, যেহেতু আজকে সবজি নাই ওই পরিমাণটা কম রেখে তারপর মশলাটা দিবেন। তো ওইটা দেওয়ার পর মশলাটা কষাই তারপর মাছগুলো দিয়ে তারপর একটু হালকা ঝোলের পানি দিয়ে রান্নাটা রেডি করে ফেলছি। আর এতটুকু ঝোল আমাদের জন্য লাগবে সেজন্য রাখছি, আপনারা চাইলে আরও কম রাখতে পারেন। আল্লাহ।